চোরা আমাদের দেশটা একেবারে ভরে গেছে। গতকালকে আমি আমার দোকানটা, মানে আমি একেবারে অসুস্থ, যেতে চেয়েছিলাম না, যদিও আমার দোকানটা অনেকদিন ধরে বন্ধ, তার জন্য আমি দোকানে গিয়েছি। দোকানটা বন্ধ করে আমি আসলাম বাড়িতে। আসার পরে শরীরটা প্রচুর খারাপ। আমি ওষুধ খাওয়ার পরে এত পরিমাণে ঘুম আসছে যে সকালবেলা আমি প্রায় সাড়ে আটটার মতো শুয়ে আছি। মা আমাকে বলে, কিরে তুই তো এখানে শুয়ে আছিস, তোর দোকানতে খোলা। আমি কই, কি কর? ফট করে আমি লাভ দুইটা বাজার আসলাম। বাজার আইসা দেখি আমার দোকানটা খোলা। আমার দোকানটা খোলা। আমার দোকান থেকে কারা যেন ষড়যন্ত্র করে আমার দোকান থেকে আমার দোকানের লুঙ্গি, fan, three piece, Naira set, তারপরে কিছু হ্যান্ডকেস টাকা নিয়ে গেছে। তো আমার কষ্ট এক জায়গায়, যে আমি অনেক কষ্ট করে ফেসবুকে টাকা দিয়ে, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে কতজন কষ্ট, যারা ফেসবুকে ইনকাম করেন তারা জানেন যে এত কষ্টের ফেসবুকের টাকা দিয়ে আমি এই নাজিম খান ফ্যাশন হাউসটা দিয়েছি। তবে আপনারা সেখানেও যদি ষড়যন্ত্র করেন, সেখানেও যদি আমার ক্ষতি করার চেষ্টা করেন, ভাই দুনিয়ায় তো কারো স্থায়ী ঠিকানা না, আমি তো কারো ক্ষতি করি নাই, আমার ক্ষতি করার কেন চেষ্টা করেন বলেন? আমি তো আপনাদের কারো ক্ষতি করি নাই, কারো ক্ষতি করার চেষ্টা করি নাই। আমার দোকানটা কেন চুরি করেন, কেন ক্ষতি করার চেষ্টা করেন আমার? আমি কি কারো ক্ষতি করেছি? করি নাই। তবে আপনারা যত ষড়যন্ত্র, যত ক্ষতি করার চেষ্টা করেন না কেন, উনি একজন আছে। গত মাসে আমি মোটামুটি খুব ভালো চায়না কিছু গেঞ্জি, ভালো অরবিট কোম্পানির, হিমালয়ের ভালো ভালো একেবারে আমাদের যেই সমস্ত লুঙ্গিগুলো আমাদের এলাকায় চলে ভালো ব্র্যান্ডের অনেকগুলো লুঙ্গি এনেছি। একেবারে সবগুলো লুঙ্গি তারা নিয়ে গেছে। সামনে একটা কোরবানি, আর এই টাইমে আমার দোকান চুরি। ওই আল্লাহ বিচার করবে, উনি ছাড়া কেউ বিচার করতে পারবে না, আল্লাহ ছাড়া কেউ বিচার করতে পারবে না। কারণ কিছুদিন আগে আমার সাথে অতর্কিতভাবে একটা হামলা করেছেন লালমোহনে। লালমোহন একেবারে মেলা শেষ দিন আল্লাহ বিচার করেছেন, সেই বিচারটাও আমি পেয়েছি ইনশাল্লাহ। বেশি দিন লাগে না, এক মাসের ভিতরে সেই বিচারটা পেয়েছি। তো যারা এখন আমার এই দোকানের উপর এভাবে ষড়যন্ত্র করে দোকানের মালামাল চুরি করেছেন না, ওই আল্লাহ আছে, উনি দেখবেন সবাই বিচার করবে। আমি শুধু বিচারটা ওনার কাছে দিছি, আর একটু ধৈর্য ধরতে হবে।